সম্মানিত দর্শক শ্রোতা, তিন ফল চাষ নিয়ে আমাদের 19তম পর্বে আপনাদের স্বাগতম। আজকের পর্বে আপনাদেরকে আমি সর্বমোট 15টি প্রজাতির তিন ফলের সাথে পরিচয় করিয়ে দিব। আপনি যদি তিন ফল চাষ করতে চান, সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম প্রয়োজন হবে সমস্ত তিন ফল গাছের নাম জানা, কারণ তিন ফল পৃথিবীতে এখন 60 থেকে 70 প্রজাতির হয়ে থাকে। আমাদের মালয়েশিয়াতেই এখন অন্তত 60 প্রজাতির তিন ফল পাওয়া যায়। অনেকের ধারণা পাঁচ পাতাওয়ালা তিন ফল হয়তোবা এটা এক প্রজাতির, কিন্তু না। আমার বাগানেই এখন যে পাঁচ পাতাওয়ালা তিন ফল গাছগুলো আপনারা দেখতে পান, সেগুলা মূলত 20 প্রজাতির চারা। এক একটি পাঁচ পাতাওয়ালা তিন ফল এক এক প্রজাতির এবং এক এক প্রজাতির ফল এক এক রকমের স্বাদ এবং তুলনামূলক এক এক সাইজ, কোনোটা ছোটো কোনোটা বড়, এক এক প্রজাতির এক এক কালার। সেই জন্য আজকে আপনাদেরকে আমি অনুরোধ করব, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ 10টি গাছের সাথে প্রথমে পরিচয় হয়ে নিন, যেই 10টি গাছ আপনারা চাষ করিলে বর্তমান যুগে লক্ষ লক্ষ টাকা ইনকাম করিতে পারবেন। কারণ তিন ফল এখন বিশ্ববাজারে ব্যাপক চাহিদা। পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে দেশে এখন তিন ফল চাষ করা হয় না। সেই জন্যই আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব পৃথিবীতে থাকা সর্বশ্রেষ্ঠ সর্বমোট 15টি তিন ফলের সাথে। প্রথমে আমি পৃথিবীর টপ 10 10টি গাছের সাথে পরিচয় করিয়ে দিব এবং এই গাছটির নাম আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দয়া করে খাতায় লিখে রাখুন নামগুলো। যখনই আপনারা তিন ফল চাষ করা শুরু করবেন অথবা চারা ক্রয় করতে যাবেন, তখনই আপনারা এই 10 প্রজাতির চারা থেকে চাষ করা শুরু করতে পারেন, দ্রুত সাফল্য অর্জন করতে পারবেন এবং ব্যাপক লাভবান হতে পারবেন। এখন খাতা কলম নিয়ে রেডি হয়ে যান, কারণ এখন থেকে আমি দেখাবো টপ 10 10টি গাছ। শুরু করা যাক। 1 নম্বর, 2 নম্বর সুপার হাইব্রিড, এটার নাম Super red hybrid. 3 নম্বর লিখে রাখুন খাতায়। 4 নম্বরে, 5 নম্বরে, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর। তো এই হচ্ছে পৃথিবীর টপ 10 10টি গাছ। তারপরেও অনেক গাছ আছে, যেমন ব্রাউন তুর্কি, blue giant এবং বিভিন্ন প্রজাতির গাছ। তো এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পৃথিবীতে থাকা টপ 10-এর ভিতরে 1 নম্বর র্যাঙ্কে থাকা গাছটি। প্রথমে যে গাছটি নাম আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। যাই হোক, আবার চলে আসি কাজের কথায়। তিন ফল এমন একটি ফল যেটার চাহিদা এখন পৃথিবীর সব দেশেই প্রচুর চাহিদা। তো যারা বাণিজ্যিকভাবে তিন ফল চাষ করিতে চান তারা অবশ্যই আমার দেখানো টপ 10 গাছগুলোর নাম যেগুলো আমি বলেছিলাম লিখে রাখার জন্য, সেই গাছগুলো দিয়ে আপনারা শুরু করুন তিন ফল চাষ বাণিজ্যিকভাবে। এবং কিভাবে চাষ করতে হয় সেটা তো আমি প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে থাকি, কিভাবে কলম করতে হয়, কিভাবে গাছগুলো কাটিং পদ্ধতি অবলম্বন করে চারা উৎপাদন করতে হয়, কিভাবে রোপণ করতে হয়, কি কি পরিচর্যা করতে হয়, সবগুলোই তো আমি আমার এই চ্যানেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখন কথা হচ্ছে, যারা শখের বসে এক দুটি চারা চাষ করতে চান তাদের জন্য সব থেকে ভালো হবে প্রথমে আপনারা Super red hybrid দিয়ে শুরু করুন, অথবা গোল্ডেন orphan দিয়েও শুরু করতে পারেন। কারণ Super red hybrid এবং গোল্ডেন orphan দুটোটাই সাইজে অনেক বড় হয় এবং খেতে খুবই সুস্বাদু। তারপরেও আমি তো এখানে মাত্র 10টি চারার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের বাগানে এখন প্রায় 30 প্রজাতির তিন ফল চাষ হয়। তার মাঝে ব্রাউন তুর্কি এবং ব্লু জর্ডান, তারপর আরও আছে আমাদের এখানে কি বলে এটাকে, তারপর আরও বিভিন্ন প্রজাতির, সবগুলোর নাম এই পর্বেতে আমি তো বলতে পারবো না, তারপরেও আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই গাছটি হচ্ছে গোল্ডেন orphan এবং দেখুন এই গোল্ডেন অরপানে কতগুলো ফল আসছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফল আসছে। আর এই গোল্ডেন orphan সাইজেও খুব বড় হয়। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাপানিজ ফিগ এবং এটার নাম আমি আসলে জানি না, সেই জন্য MDA দিয়ে লিখে রাখছি আপাতত। তারপর দেখুন এটাও জাপানি ফিক্স, এটাও খেতে খুব সুস্বাদু, কিন্তু সাইজে তেমন একটি বড় হয় না। সেজন্য আমি যারা শখের বসে চাষ করতে চান তাদেরকে অনুরোধ করব আপনারা শুরু করুন Super red hybrid দিয়ে অথবা গোল্ডেন orphan দিয়ে।
তো দেখুন এই গাছটি দেখুন এবং এই গাছের নামটিও দেখুন, এটা হচ্ছে হোয়াইট তেরেসা। সাইজে অনেক বড় হয়, খেতে খুবই সুস্বাদু। তা আমরা মূলত প্রায় 21 থেকে 22 প্রজাতির তিন ফল চাষ করিতেছি। এই 21 থেকে 22 প্রজাতির ভিতরে আমার কাছে সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে Super red hybrid. দেখতে অনেক সুন্দর এবং সাইজেও অনেক বড়, খেতেও খুব সুস্বাদু Super red hybrid. তারপর আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে গোল্ডেন অরপান। আর যেই 10টি গাছের সাথে আমি পরিচয় করে দিয়েছি টপ 10, সেটা আমি বিভিন্ন নার্সারির মালিকদের সাথে কথা বলি এবং বিভিন্ন তিন ফল চাষিদের সাথে কথা বলেই আমি এই 10টিকে টপ 10-এ রেখেছি। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আগামী দিনে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আমি উপস্থিত হব এবং বিভিন্ন বিদেশি ফল কিভাবে চাষ করতে হয় এবং তিন ফলের বিভিন্ন প্রজাতির কোন কোন প্রজাতির কী কী পরিচর্যা করতে হয় সব কিছু নিয়ে আমি কথা বলব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।